একজন পরিচালক কাজের অভাবে আজ পকোড়া বিক্রেতা। আজ আমরা আমাদের এই ভিডিওতে এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো যাকে হয়তো আপনারা সকলেই চেনেন, পরিচালক অয়ন সেনগুপ্ত। একটা সময় তার তৈরি বহু সিরিয়াল সকলের মনে জায়গা করে নিয়েছিল। দীর্ঘ 23-24 বছর ধরেই তিনি কাজ করে চলেছেন ইন্ডাস্ট্রিতে। কি করে বলবো তোমায়, এই পথ যদি না শেষ হয়, দীপ জ্বেলে যাই, জয়ী, ভানুমতির খেল, সন্ধ্যা তারা, এইরকম একাধিক ধারাবাহিক উপহার দিয়েছে দর্শকদের। আর আজ সেই মানুষটাই ফুটপাথে দাঁড়িয়ে পকোড়া ঘুগনি বিক্রি করছেন। কথায় আছে, ভাগ্য কখন কাকে ঠিক কোথায় নিয়ে দাঁড় করায় তা কেউই আন্দাজ করতে পারে না। সত্যি বোধ হয় তাই। গত 2 বছর 3 মাস ধরে কাজ নেই, তাই তিনি ফুটপাথে একটা ছোট্ট স্টল করেছেন, যেখানে পাওয়া যায় ঘুগনি থেকে শুরু করে ভেজিটেবল চপ, পকোড়া, আরো কত মুখরোচক খাবার। আর সেসব বিক্রি করেই কোনো রকমের সংসার চালাচ্ছেন তিনি। আর এই সম্পূর্ণ ভিডিওটা পোস্ট করা হয় পায়েলের রান্নাঘর এবং লাইফস্টাইল নামে এক ফেসবুক পেজ থেকে। সেই ভিডিওতে তিনি হাসতে হাসতেই বলছেন, পরিস্থিতি সবসময় সমান থাকে না, তাই ইনকাম করার জন্যেই এই ছোট্ট স্টলটা করেছি। তবে আমি কখনো কারো কাছে মাথা নোয়াতে পছন্দ করি না। অনেকের কাছে আমার অনেক ধার দেনাও আছে, তাই শেষে এটাই বেছে নিয়েছি। কলকাতার তপন থিয়েটারের টিকিট কাউন্টারের পাশে এই স্টলে মঙ্গলবার থেকে রবিবার বিকেল থেকে রাত 8টা-9টা অবধি খাবার পাওয়া যায়। তবে তিনি পরিচালক ছিলেন, পরিচালক আছেন আর পরিচালকই থাকবেন, এমনটাই বক্তব্য অয়নের।
নমস্কার স্যার, আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম অয়ন সেনগুপ্ত। কোনো পরিচালক ছিলেন না, আমি পরিচালকই আছি। সময়ের জন্য বা পরিস্থিতির জন্য একটা ফেজ যাচ্ছে, যেখানটা এটা আমার সেকেন্ড ওয়ে অফ ইনকাম, এবং আমি পরিচালক ছিলাম, আছি এবং থাকবো।
তার এই খারাপ সময় তার ওয়াইফ তার সঙ্গে দোকানে থাকছেন, তিনিও একজন অভিনেত্রী। একবার ভাবুন তো, যে মানুষটা লাইট, ক্যামেরা আর অ্যাকশন নিয়ে 23-24টা বছর কাটিয়ে দিয়েছেন, আজ সেই মানুষটাই ফুটপাথে দাঁড়িয়ে পকোড়া বিক্রি করছেন। এটাই হয়তো ভাগ্যের নির্মম পরিহাস। আমাদের চ্যানেলের পক্ষ থেকেও আপনাকে স্যালুট জানাই আমরা। আপনি একটা সাহসী পদক্ষেপ নিয়েছেন। না, এমন সিদ্ধান্ত সকলে হয়তো নিতে পারেন না। আপনি মাথা উঁচু করেই থাকুন এবং মাথা উঁচু করেই বাঁচুন। আশা করি সময় সবটা ঠিক করে দেবে। আপনি পরিচালক ছিলেন, পরিচালক আছেন এবং পরিচালক হয়েই থাকবেন। আবারও হয়তো আপনার নতুন কোনো কাজ দর্শকদের মনে জায়গা করে নেবে। ভালো থাকুন আর এভাবেই মাথা উঁচু করে বাঁচুন।
হ্যাঁ, গত 2 বছর 3 মাস কাজটা নেই বলেই এই পরিস্থিতিটা হয়েছে। তো সম্মানের সঙ্গে বাঁচা, মাথা উঁচু করে বাঁচার জন্যই এই স্টলটা। মানে পরিস্থিতি এবং যা এখন সময় যাচ্ছে তাতে করে কারোর কাছে মাথা নোয়াতে ইচ্ছে করে না, যদিও প্রচুর ধার দেনা হয়ে আছে। তো সব কিছু থেকে উদ্ধার পাওয়ার জন্যই এটা শুরু করা আর কি। আমি এবং আমার মিসেস দুজনে মিলে করছি। ও অভিনয় করে, বর্তমানে এখন গীতা এলএলবিতে কাজ করছে।
এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।